নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নেগা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হঠাৎ দেখা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথার দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানার শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজ পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনেরই ছোঁয়াচে পার হওয়া চাকুনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্ন বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আগুন নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক পেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মেদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবা আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল আমাদের যেদিন কি কি গেছে কিছুই নেই বাকি একেবারেই একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললিম একা নমস্কার বন্ধুরা কবিতাটি এখানে শেষ করলাম যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে দেখ